তো তিনটে পার্সেল আজকে আমার চলে এসেছে। তিনটে পার্সেলের মধ্যে আমি প্রথমে চলো একটা কুর্তি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ।
তো কেমন হয়েছে এখনো পর্যন্ত আমি তোমাদের সামনেই আনবক্সিং করছি। কালারটা আমি যেরকম চা কালার চেয়েছিলাম পার্টিকুলার সেই কালারটা এসছে কি না। কালারটা কী কালার বলো তো? রেড।
হ্যাঁ, রেডি টাইপ।
হুম, তো কেমন আছে?
হুম।
হ্যাঁ, তো এটা পরে তোমাদেরকে পরে দেখাবো।
ভালো।
এটা একটা, আর একটা দেখাচ্ছি। এটা তোমাদের সামনেই আজকে আমি আনবক্সিং করব। এখন পরে দেখতে হবে যে আমার যেটা আমার লাগবে সেটা ঠিক। এই কালারটা তো আমার খুব ফেভারিট একটা কালার, তোমরা জানোই কম বেশি যে আমার hot pink colour is too much lovely. এটা হচ্ছে শর্টের মধ্যে, এটা প্লেন কিচ্ছু নেই, এখানটা জাস্ট একটু ঝুড়ি ঝুড়ি কাজ করা আছে। ও ঝুড়ি ঝুড়ি কাজ না, ও এগুলো আবার এ দেওয়া আছে, কি বলে এগুলোকে, কড়ি।
হুম।
এটাও তোমাদেরকে দেখাবো। আর আর একটি জিনিস আছে, এটা এটা লিপস্টিক অর্ডার করেছিলাম। সাধারণত আমি মিশো থেকে লিপস্টিক নিই না, এই ফার্স্ট টাইম একটা নিয়েছি। তো কেমন হয়েছে, কি ব্যাপার, কেমন বেরোবে, কি বৃত্তান্ত আমি কিছুই জানি না। এই ফার্স্ট টাইম আমি অন্যান্য প্রোডাক্ট ইউজ করি না, এইটা নিয়েছি। কিউট একটা এ, ওয়াও, কালারটা যেটা যেটা বলেছি সেটাই। এটা পরে তোমাদেরকে দেখাবো কালারটা খুলে ফাইনালি। দেখো আমি কিন্তু চলে এলাম একটি কুর্তি পরে, তোমাদেরকে তো দেখালামই কুর্তি দুটো নিয়েছি, বাস পরে দেখানো হয়নি। তো আমি এখানে একটা সক্স পরে নিয়েছি, এখন যেহেতু আমি কোথাও বেরোচ্ছি না তার জন্যে। তো এটার সাথে একটা হোয়াইট লেগিংসও যায়, হোয়াইট জিন্সও যায়, এবং হোয়াইট কেন যে কোনো কালারের জিন্সও যাবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে হোয়াইটটাই বেশি খুব ভালো যাবে। তো একটু জাস্ট বড় হচ্ছে, চেস্টে এখানটা ঠিক আছে, চেস্টে এখানটা ঠিক আছে, কিন্তু আমার বড়টা কোথায় হচ্ছে বলো তো, এই হাতগুলো একটুখানি ভালো করে ফিটিংস করে নিলেই একদম। কালারটা কেমন হয়েছে বলো? কালারটা কালারটা না রেডও না, আর তোমার বেশ একটা মিষ্টি কালার, দারুণ লাগছে না কালারটা? আমার তো খুব ভালো লাগে। তোমাদেরও, তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই। তো চলো আর একটা আছে সেটা দেখাচ্ছি। তো ভাবলাম চলো ফাইনাল লুকটা দেখি। এর সাথে দেখো আমি এই যে এখানে বেশ কাজ করা আছে, এই জায়গাটা দেখছো, এই জায়গাটা চিকনের কাজ করা আছে। তো এইটা আমার আর একটা অন্য কুর্তির সাথে নেওয়া আছে, এটা দেখাচ্ছি। এটা ভায়োলেট কালার, এটাও কিন্তু নিউ, একবার কি দুবার পরেছি। এই আমি বাইরে বেরোনোর সময় কিন্তু টুকিটাকি মার্কেটে গেলাম, টুকিটাকি বেরোলাম, তার জন্য এই কুর্তিগুলো খুব কমফোর্টেবল। আর এটাও মিশো থেকে নেওয়া, আর ওটার সাথে এটা নেওয়া। দেখো একটাই এর সাথে আমার, এর সাথে আরও দুটো আমার সেট আছে, সেটা যায়। তো পুরোটা তোমাদের দেখালাম, পুরো সেটটাই। এবার চলো পিঙ্কটা দেখানো যাক। ফাইনালি আমি কতটা রোগা হয়ে গেছি এখানেই বোঝা যাচ্ছে। কেন বলো তো, আমি কিন্তু বরাবর আগে তো লাগতো ডবল এক্সেল, ঠিক আছে, ডবল এক্সেল থেকে এখন আমি এক্সেলটাই পরছি, এক্সেলই অর্ডার দিই, এক্সেলই কিনি, কিন্তু এক্সেলও যে এত বড় হয়ে যাচ্ছে, দেখো হাতাটা দেখো কতটা ঢিলা, মানে এইটাকেও আমাকে প্রপারলি আর কি একদম ফিটিংস করতে হয়। ফিটিংস না করে আমার কোনো ড্রেসই ভালো লাগে না, সে ব্লাউজ বলো আর তোমার কোনো টপ বলো। তো এই টপটাও বেশ একদম প্লেন, হ্যাঁ আমি এটা প্লেনের মধ্যেই নিয়েছি, কারণ আমার এরকম প্লেনের মধ্যে ভালো লাগে। হাতে জাস্ট একটুখানি কড়ি কড়ি দেওয়া কাজ করা আছে, আর এই গরমে খুবই কমফোর্টেবল। এটা তুমি সব কিছুর সাথে পরতে পারো, জিন্সের সাথেও পরতে পারো, এটা আমি জিন্সের সাথেই পরবো এটা। আর কুর্তিটা এই, এই যে এইটা ঠিক কী বলবো, এটা না লেগিংসও বলে না এবং জিন্সও বলে না, এটা একটা, এটা একটা সেটের সাথে, যে আমার সেটটা দেখালাম সেটের সাথেই কিন্তু এই প্যান্টটা, এই প্যান্টের সাথে যেহেতু যে কোনো, যে কটা কুর্তি যায় আমি পরে নিই, ওই কুর্তিটা যেহেতু যাচ্ছে আমি পরে নিচ্ছি, কিন্তু এটা যাচ্ছে ঠিক না, কিন্তু এটাও যাচ্ছে, কিন্তু এটা আমি জিন্সের সাথেই পরবো। আর একটা হচ্ছে লিপস্টিক, এই লিপস্টিকটা আমি আগে কোনো দিন আমি কসমেটিক কোনো দিন আমি মিশো থেকে নিইনি, সত্যি কথা বলতে। কসমেটিক আমার এখানে আমি যেখানে থাকি যে অঞ্চলে, সেখানে মার্কেট থেকে আমার বারো মাস যেখান থেকে নিয়ে থাকি সেখান থেকে নিয়ে এই ফার্স্ট টাইম এই লিপস্টিকটা আমি অর্ডার করলাম। খুব ভালো। আগেও দু দুবার দু একবার করেছি, কিন্তু অতটাও আমার ঠিক ভালো লাগেনি। তবে আর একটা কোম্পানি আমি কিছুদিন আগে কোনো একটা ব্লগে দেখেছিলাম দুটো কালার, তো ওইটা যেহেতু আমি ভালো পেয়েছিলাম ওটা একজনকে গিফট করে দিয়েছি, ঠিক আছে, ওটা আমি আর রাখিনি নিজের কাছে। তো তা ভাবলাম চলো আর একটা আমি নিজের জন্যে আমি অর্ডার দিই।
তো লিপস্টিক তো আমার খুব ফেভারিট, তোমরা জানোই। সাজগোজ অত মেকআপ কিট আমি যতটা না আমি এ করি, লিপস্টিক তো আমার লাগেই, মানে নিয়ে থাকি। তো এটা একবার ইউজ করে দেখি, কালারটা দেখাচ্ছি, চলো। জাস্ট ওয়াও কালার, এই কালারটা কিন্তু খুবই একটা ব্রাউন কালার, ব্রাউন চকলেট যেটা আছে ওই কালারটা। আর সবসময় কী করতে হবে তোমাদেরকে তো আমি টিপস হিসেবে বলেই দিয়েছি, লিপস্টিক লাগানোর আগে আমাদেরকে কিন্তু সবসময় লিপ গার্ডটা ইউজ ইউজ করে নিতে হবে। চলো লিপস্টিকটা লাগিয়ে নিই। তো কালারটা দেখানোর জন্য আমি এতটা ক্লোজ নিয়ে নিয়েছি, দেখো কালারটা কেমন, আমার তো খুব ভালো লাগছে। তো দেখো তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি মুখে আজকে, কারণ মুখ আমার ফেসে এতটা একটা ইচিং ফিল হচ্ছে, আর অন্যান্য দিন একটু টোনার দিই ফেসে, আমি সেটাও কিন্তু দিতে পারিনি আজকে। জাস্ট একটুখানি <laughs> লিপস্টিক দিলাম। আর লিপস্টিকটা দিলাম বলতে আমি তো তোমাদেরকে দেখালাম যা যে আমি এই কালারটা নিয়েছি আর এই শেডটা নিয়েছি, দুটো কুর্তি নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যদি নিতে চাও এইরকম কুর্তি আর এরকম লিপস্টিক, তো মিশো থেকে নিয়ে নাও। টাটা।